শুরুটা ছিল অস্বাভাবিক নীরবতায়। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কোণে ঘর। এখানে থাকতেন হাফেজ আব্দুল কাদির। জীবনের শেষ তিরিশ বছর তিনি কোনো মানুষের সাথে তেমন কথাও বলেননি। দিনভর শুধু নামাজ, কোরআন তেলাওয়াত আর নফল রোজা রাখতেন। মানুষ তাকে সম্মানের চোখে দেখত, কিন্তু ভয়ও করত একটু। একদিন সকালে খবর ছড়িয়ে পড়ে, হাফেজ কাদির আর নেই, তিনি ইন্তেকাল করেছেন রাতের অন্ধকারেই। গ্রামের লোকজন দাফন কাফন শেষ করে, কিন্তু এরপর থেকেই শুরু হয় ঘটনাগুলো। মৃত্যুর পর তার ঘর তালাবদ্ধ, কিন্তু তৃতীয় রাত থেকে প্রতিদিন রাত দুইটার পর সেই ঘর থেকে ভেসে আসে সুমধুর কণ্ঠে সূরা ইয়াসিনের তেলাওয়াত। লোকজন ভাবে কেউ হয়তো চুরি করে ঢুকছে, কিন্তু সকালে দরজার তালা অক্ষত। চারজন সাহসী যুবকও মিলে দরজা খুলতে পারে না। একজন বলে, চাবি দিয়ে দরজা খুলি। বৃদ্ধ মৌলবী হেসে বলেন, চাবি কাজ করবে না, কোরআন নিজেই পাহারা দিচ্ছে ও ঘর। চতুর্থ রাতে গ্রামের এক যুবক রাশেদ সাহস করে জানালার পাশে গিয়ে ঘরের ভেতর তাকায়। সে দেখে আলো নেই, অথচ টেবিলের ওপর একটি কোরআন খোলা, আর সেই কোরআনের দিক থেকেই আওয়াজ আসছে। কেউ তেলাওয়াত করছে, অথচ ঘরে কেউ নেই। রাশেদ বাড়ি ফিরে আসে আর তারপর থেকেই জ্বরে পড়ে যায়। শরীর একশো তিন ডিগ্রি তাপমাত্রা। অসুস্থ অবস্থায় সে শুধু বলে, আমি ভুল করেছি, আমি আমি তাকিয়েছিলাম। মসজিদের ইমাম সাহেব সিদ্ধান্ত নেন যে এভাবে তো চলবে না, কোরআন অন্য ঘরে এনে রেখে দিব, সম্ভবত কেউ এর উপর কাজ করেছে। পাঁচজন মানুষ যায় সেই ঘরে। দরজায় চাবি ঢোকানো মাত্র ভেতর থেকে আসে সূরা ইয়াসিনের উচ্চ আওয়াজ। এক একজন কানে হাত দিয়ে ঘুরে যায়, তবুও সাহস করে দরজা খোলে একজন, মুহূর্তেই অজ্ঞান। কোরআনের দিকে কেউ এগোতে পারছে না। এক বৃদ্ধ বলেন, এই কোরআনে কাদির সাহেবের রূহ তেলাওয়াত করছে। ওর নিয়ত এত পবিত্র ছিল যে মৃত্যুর পরও সে আল্লাহর কালাম ছাড়েনি। গ্রামবাসীরা শহর থেকে একজন আলেম ডাকে। তিনি বলেন, ওর সঙ্গে কোনো অপাকাত্মা নেই, আছে পবিত্র আমল। ওর রূহ এখনও সওয়াব কামাই করছে, তাই কোরআন তেলাওয়াত চালিয়ে যাচ্ছে। আলেম সাহেব সবাইকে নির্দেশ দেন, ঘরে ঢোকার দরকার নেই, প্রতিদিন এশার পর এখানে বসে সূরা ইয়াসিন পড়ো, একদিন তার রূহ শান্তি পাবে আর কোরআন নিজেই নীরব হয়ে যাবে। এরপর এক রাত গ্রামের সবাই বাইরে বসে সূরা ইয়াসিন পড়ছে। হঠাৎ ঘরের জানালা খুলে যায় নিজে থেকেই। বাতাসে কোরআনের পাতা উল্টে যায় একবার, দুইবার, তারপর বন্ধ। তেলাওয়াত থেমে যায়। ঘর খুলে দেখা যায় কোরআন বন্ধ হয়ে আছে টেবিলের ওপরেই। ঘরে শান্তি, আর কিছুই নেই। এক পবিত্র দৃষ্টান্ত। এরপর থেকে কেউ আর সেই কোরআন ছোঁয় না। সেটা এখন ঘরের মধ্যে কাচের বাক্সে রাখা, আর প্রতি শুক্রবার কোরআন খতম হয় সেখানে। হাফেজ কাদিরের ঘর এখন নিয়তের ঘর নামে পরিচিত। অনেকে বলে, পবিত্র নিয়তের শক্তি মৃত্যুর পরও আল্লাহর কালামে আলো জ্বালাতে পারে।